নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে টোটাল 4টে গরু দেখাবো, খুব ইউনিক কোয়ালিটি। যার মধ্যে প্রথম গরুটা জার্সির মধ্যে রয়েছে, এর ক্যাপাসিটি রয়েছে 18 লিটারের মতো। তো আগের ভিডিওতে দুধ দুয়ে কোনো গরু দেখানো হয়নি, তো এই ভিডিওতে আপনাদের একটা গরু আমি সকালের টাইমে যেটা মিল্কিং করে দেখাবো এই জার্সি গরুটা। তো দেখলে আপনারা একটা আন্দাজ পাবেন যে সঠিক জায়গা থেকে গরু কেনা বেচা বা গরু আপনি যদি কেনেন তাহলে কিন্তু আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এখন ম্যাক্সিমাম লোকই <clears throat> Bihar থেকে, পাঞ্জাব থেকে যেসব গরুগুলো আসছে সেগুলি কিনছে এবং তার কারণে সেগুলি আমাদের ওয়েদার সেটিং না বলে বিভিন্ন রকম ওয়েদারের চেঞ্জেসের কারণে, খাওয়া দাওয়ার চেঞ্জেসের কারণে এত দূর থেকে আসে, তার একটা স্ট্রেস কন্ডিশনের কারণে গরুগুলো কিন্তু আমাদের এইখানে এসে দুধ দিতে চায় না, সে যত ভালো হোক না কেন, যাই হোক না কেন। তো বন্ধুরা, এবার আপনাকে আমি এই লাল যে জার্সি গরুটা প্রথমে দেখলেন, এর মর্নিং টাইমে আমাদের দু টাইম দোয়ানো হয়, সকালবেলা এবং বিকেলে সন্ধ্যের দিকে। তো সকালের টাইমে এর দুধ পুরো দহন করে আপনাকে দেখানো হবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে 10-12 মিনিটের কেউ দেখতে অতটা হয়তো ইন্টারেস্টেড হবে না, যার কারণে আমি শর্ট করে দিয়েছি ভিডিওটা, ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যার কারণে আপনারা দেখতে পাবেন যে পুরো ভিডিওটা দেখেন। এরপরেও মোটামুটি আরও 3টে গরু ভালো ভালো কোয়ালিটির দেখাবো, যেগুলি 25 থেকে 30 কিলো, সেগুলি আপনারা এই ভিডিওর শেষে এবং মিডিলে দেখতে পাবেন। তো এখন এই লাল গরুটা মিল্কিং করে দেখাবে। সকালবেলা কতটুক দুধ হচ্ছে বালতিতে মগে মেপে 1 কিলোর যে পাত্র আছে তাতে মেপে আপনাদের দেখানো হবে। আপনারা ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখুন এবং আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন তাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং যদি কেউ ইন্টারেস্টেড থাকে তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই ওয়েদারের গরু পুষলে কিন্তু আপনার কিন্তু কোনো রকম লসের সম্মুখীন হতে হবে না, যেগুলি আমাদের এই ওয়েদারের সেটিং। আমরা যে গরুগুলো সাধারণত ফার্মে দিয়ে থাকি সেগুলি কিন্তু সব এই ওয়েদারের। তো দেখুন মোটামুটি দোয়ানো হয়ে গেছে। এবার ভিডিওটা আমি একটু স্লো করে দিয়েছি যাতে আপনারা মাপটা দেখতে পারেন। মাপ মগে আপনারা দেখে নিতে পারেন। 1 কিলোর মগে মোটামুটি 10 থেকে 10.5 মগ দুধ অলরেডি হয়েছে, আপনারা গুনলে এটা দেখতে পাবেন 10.5 কিলো প্রায় সকালবেলা দুধ হয়েছে। বিকালে যত কম হোক মোটামুটি 8 কিলোর কমে হবে না। তারপর বাচ্চা খাচ্ছে অন অ্যান অ্যাভারেজ 18 থেকে 20 লিটার গরুটার কাছে কিন্তু দুধ রেডি আছে। এটা লাইভ দহন করে দেখালাম। তো এইবার আমি দেখাবো গরুর মানে ভিডিওর মেন তিনটে গরু, যে তিনটে গরু আপনারা দেখলে খুবই আপনাদের ভালো লাগবে। খুব বড় কোয়ালিটির গরু এবং বেশি দুধের কোয়ালিটি, দুধের ক্যাপাসিটি অ্যাপ্রক্সিমেটলি 25 থেকে 30 কিলো এবং গরুর হাইট, ওয়েট, লেন্থ সবই আপনারা দেখতে পাচ্ছেন। এবং গরুগুলোর কিন্তু বকনা বাচ্চা দিয়ে রয়েছে। লাল গরুটা প্রথমে দেখলেন, এর বকনা বাচ্চা। আচ্ছা, দামের একটা আইডিয়া দিয়ে দিই। অন অ্যান অ্যাভারেজ 80,000 টাকা হলে মোটামুটি 80,000-এর কাছে ওই প্রথম গরুটা যেটা আপনারা দেখলেন ভিডিওর প্রথমে লাল গরুটা, এটা আমাদের আস্কিং রেট আছে। বাকি যে গরুগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলি অন অ্যান অ্যাভারেজ দামের আইডিয়া বলে দিচ্ছি, 1 লাখ প্লাস পড়বে কিন্তু, 1,15,000, 20,000, 10,000 এরকম অন অ্যান অ্যাভারেজ পড়বে। যদিও ইউটিউবে দামের সেটা বলা বারণ, কারণ প্রাইস উল্লেখ করা যায় না, তাও আমি অ্যাপ্রক্সিমেটলি একটা আইডিয়া দিচ্ছি আপনাদের যে এরকম দামের মধ্যে গরুগুলো কিন্তু মানে বেচাকেনা হবে। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় গরুটাও দেখছেন, এটাও কিন্তু 25 থেকে 30 কিলো ওজনের, 30 কিলো ক্যাপাসিটির, সরি, প্রত্যেকটা গরু, তিনটে গরুই কিন্তু 25 থেকে 30 কিলো এবং প্রথম গরুটা অন অ্যান অ্যাভারেজ 18 থেকে 20 কিলো। তো এরকম গরু যদি আপনি আরও নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ফার্মে এসে ভিজিট করুন, দেখুন, বুঝুন, দুধ দোয়ানো দেখুন, তারপর আপনি গরু কিন্তু ক্রয় করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আজকের জন্য এইটুকুই। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সবাই এরকমভাবে জুড়ে থাকুন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thank you.